বন্ধুরা, এই যে মোটা গায়ে বাছুরটাকে মা ধরে আছে, ধান ঝাড়ানো, তারপরে এই যে আগরাছে ধান উড়ানো, তারপরে আবার বন্ধুরা এতে উনুনে ধরে গেছে, আর মা এদিকে টমেটো আলু।
বন্ধুরা, নতুন একটা ব্লগকে স্বাগত জানাই। আজকে vlog এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, ঘুম থেকে উঠে গরুগুলো বের করে দিয়েছি আর গরুগুলো পরিষ্কার করে দিয়েছি। তো এত ঠান্ডা পড়ে গেছে, তো কাজ করতেও অসুবিধা হয়েছে। গরুগুলোকে ঢাকা দিয়েছি, হ্যাঁ, তো খড়পাট দিতে হবে এবং গরু খাবারও চাপিয়েছি, গরম গরম খাবার দিতে হবে। হ্যাঁ, তো এই যে উনুনটা ঠিকমতো জ্বলছে না, তো একটুকু হাওয়া করে দিই,
আর বন্ধুরা এত শীত পড়ে গেছে, গরুগুলো একবারে জড়সড় হয়ে যাচ্ছে, আর রোদ তো বেরোইছে না, সেই বেলার দিকে হালকা রোদ বেরোইছে। আর বন্ধুরা এদিকে গরুর ভাত বসিয়ে দিচ্ছে, তো এই কি করছে না একটু হাওয়া দিয়ে দিচ্ছে।
একটুকু হাওয়া দিন দিচ্ছি, তাহলে উনুনটা ভালো করে ধরবে।
আর দেখুন বন্ধুরা, এগুলোকে সব বস্তা ঢাকা দেওয়া হয়েছে, এরা সেই কি বলবো জড়সড় হয়ে গেছে, রোদ বেরোইছে না, রোদ না বেরোলে এদেরও খুব কষ্ট। তারপরে এই ঠান্ডাতে সব গরুগুলোর দুধও কমে যাচ্ছে, দুধ দিতে চাইছে না, এত ঠান্ডা পড়ে গিয়েছে। আর বন্ধুরা দেখুন এইদিকে এই বাছুরগুলো বাঁধা আছে গোয়ালে, এরাও জড়সড় হয়ে আছে। এই যে ছোট বাছুরটাকে পায়ে বেঁধে রাখা হয়েছে, আর এইদিকে এই বাছুরটাকে বেঁধে রাখা হয়েছে, কাপড় জড়িয়ে দেওয়া হয়েছে, এই বাছুরটাকেও বেঁধে রাখা হয়েছে। একে ঢাকা ছিল মনে হয় ভিজিয়ে দিয়েছে, ওই জন্য একে খুলে দিয়েছে ঢাকাটা। এটা খড় কাটবে না।
এবারে খড় কাটবো, গরুগুলোকে খেতে দিতে হবে।
বন্ধুরা এদিকে এই খড় নিয়ে এসছে, এই খড়গুলোকে বাঁধনটা খুলছে, আর এই মুঠি নিয়ে এসে কাটবে না খড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বটিটা নিয়ে এসে খড় কাটবো।
সকালবেলায় খাবার দেওয়া হয়নি, এদিকে খাবার দিতে হবে, মানে ছোট ছোট করে খড় কেটে খাবারগুলো দিতে হবে।
এই যে দেখছেন বন্ধুরা, এই খড়টা খুব হইরে পড়া আছে, তো এটা বাছুরটাকে দিতে হবে।
মানে সবুজ টাইপের আছে,
ছোট বাছুর তো, সবুজ পাড়া লাগছে খড়টা, তো ছোট বাছুরটাকে দেবো।
মানে সবুজ খড় খাই ভালো।
হ্যাঁ, সবুজ খড় খাই ভালো।
এই দেখুন বন্ধুরা, এই যে সবুজ সবুজ খড় আছে, আর এই ডগার দিকটা দিলে পরে খাই ভালো,
হ্যাঁ, ডগা দিকটা দিলে পরে খাবে ভালো।
আর গোড়া দিকটা খেতে চাই না।
এই যে দেখছেন বন্ধুরা, এই সে সবুজ পাড়া, এই ছোট বাছুরটাকে দেবো গা। দেখুন ছোট বাছুরটা কেমন সুন্দর খড় খাবে।
এই যে দেখছেন বন্ধুরা, এই যে ছোট বাছুরটাকে দিলাম, তো এই ছোট বাছুরটা দেখুন কেমন সুন্দর খড় খাচ্ছে।
এই ছোট ছোট করে কেটে দিয়েছো, তারপরে সবুজ সবুজ দিয়েছো বলে ভালো খাচ্ছে।
হ্যাঁ, ভালো খাচ্ছে।
আবার গোড়ার দিকটা দিলে কিন্তু খায় না।
না, গোড়ার দিকটা কেটে দিলে শক্ত লাগে তো, নরম হয় না। আর এই ছোট খেটা
তারপরে ওই যে গোড়ার দিকটা কি হয়, মাঠের জলের মধ্যে থাকে তো এটা কালো মতো হয়ে যায়, ওই জন্য খাই না।
নিয়ে খেতে চাই না।
আর এইটা সবুজ সবুজ মানে ডগালির দিকটা, এই দিকটা মানে খুব সুন্দর খাই। বন্ধুরা উঠোনটাতে কি হয়েছে, খড়ের কুটো, তারপরে ওই যে দু একটা গাছেরও পাতা, এই উঠোনটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা,
এই যে খড়ের কুটোগুলো আর ওই
তাছাড়া হাওয়া দিচ্ছে উড়ে উড়ে, এই যে ভেতর দিকে চলে আসবে। আর এই নোংরাগুলো রাখাও যাবে না, এগুলোকে মানে কি করবো, এক জায়গায় জড়ো করে ওই ঝুড়ির মধ্যে নিয়ে পরে ওই সারের মধ্যে দিয়ে দেবে, কারণ এগুলো খড়ের টুকরো তো, এগুলো সার হবে আবার।
হ্যাঁ, সারের মধ্যে ফেলে দেবো।
আর সকালবেলাতে এগুলো না করলে পরে আর সময় পাওয়া যাবে না, কারণ তারপরে তো আবার অন্য কাজ আছে। তারপরে বেলার দিকে তো আজকে তো আবার সেই মুড়ি ভাজার ব্যাপার আছে। হ্যাঁ, মুড়ি আজকে বাবা নিয়ে যাবে চাল নিয়ে, তারপরে মুড়ি নিয়ে আসবে, তারপরে সেগুলোকে তোমাকে চেলে চেলে আবার ইয়ে ভরে ভরে রাখতে হবে।
হ্যাঁ, ড্রামের মধ্যে ভরে ভরে রাখতে হবে।
ওই জন্যে তুমি সকাল সকালে ঝাঁটটা দিয়ে দিচ্ছ, যে অন্য কাজ আছে সেগুলো করতে হবে।
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখুন, এই যে সারের মধ্যে খড়ের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছে, এগুলো আবার সার হবে, আবার মাঠে যাবে। এই গাড়িটা দোয়ানোর জন্য এই বাছুরটাকে আগে ছেড়েছে, এই বাছুরটা দুধ খাচ্ছে, নিয়ে তারপরে এবারে গাড়িটা দোয়াবে।
হ্যাঁ, বাছুরটা ছেড়েছি। বাছুরটা দুধ খাচ্ছে।
আর এই ঠান্ডার দিন হাওয়া দিচ্ছে বাইরে, আর প্রচুর ঠান্ডার জন্য দুধও কমে যাচ্ছে গাড়িটার, আগে অনেকটা করে দুধ।
তারপরে ঠান্ডার দিন, গাইও খারাপ হয়ে যাচ্ছে।
আর দেখুন চেহারাটাও খারাপ হয়ে যাচ্ছে এত ঠান্ডার জন্য। এই যে দেখুন বন্ধুরা, বাছুরটাকে বেঁধে দিয়েছে, আর এদিকে ওর মা বাছুরটাকে চাটছে, আর এদিকে বাবা কি করছে, গায়ে দোয়ানো শুরু করে দিচ্ছে। বন্ধুরা আমাদের সেই ধান ঝাড়ানো হয়েছে, সেই আগরাসের ধান ছিল সেগুলো তো উড়ানো হয়নি, আর এগুলো এই হাওয়া দিলে উড়ানো হয়।
হ্যাঁ, এগুলো পরিষ্কার হচ্ছে।
তো বাবা দেখলে যে আজকে হাওয়া দিচ্ছে, নিয়ে সেই ধানগুলোকে উড়াচ্ছে। দেখুন বন্ধুরা, হাওয়াতে ওই যে গদরা ধানগুলো উড়ে চলে যাচ্ছে, আর এই সলিড ধানগুলো নিচে জমা হচ্ছে। চাষ করা প্রচুর খাটনি, মানে ধান ঝাড়ানো, তারপরে এই যে আগরাসের ধান উড়ানো, তারপরে আবার ফ্রেশ ধান আলাদা করে রাখা।
প্রচুর খাটনি।
সেই ধানগুলোকে উড়িয়ে নিচ্ছে দেখুন বন্ধুরা। আজ একটু হাওয়াটা দিচ্ছে বলে উড়ানো হচ্ছে, তাছাড়া হাওয়া না দিলে তো উড়বে না। আর এইদিকে দেখুন বন্ধুরা, ধানটা সলিড ধানটা নিচে পড়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন এইদিকে বস্তার মধ্যে এই যে সলিড ধানগুলো রেখেছে, এগুলো ফুল বস্তা হয়ে গেলে আবার বাড়ি নিয়ে যেতে হবে। এখানে কিছুটা জমা হয়েছে। আর এইদিকে এই যে কতটা ধান একসঙ্গে মিক্স আছে, এগুলোকে উড়িয়ে নিচ্ছে। আর এই যে বস্তার মধ্যেও এনে রেখেছে। আর বন্ধুরা দেখুন এইদিকে সব মাঠে আলু, পেঁয়াজ, সরষে এইসব লাগিয়েছে। আর এইদিকে মাঠে কোনো কিছু লাগায়নি, মাঠগুলো পুরো ফাঁকা হয়ে আছে। আর এই সাইডটাতে দেখুন বন্ধুরা ঘুঁটিও দিয়ে রেখেছে, রোদের মধ্যে শুকাচ্ছে ঘুঁটি। হাওয়া বন্ধ হয়ে গেল, একবার হয়েছে, আবার উড়াবে বন্ধুরা। আগের দিন ওই যে মা সেই চালগুলো লবণ মাখিয়েছিল, নিয়ে ভালো করে রোদে শুকিয়েছিল, নিয়ে তারপরে আজকে মুড়ি বানাইলো নাকি?
হ্যাঁ, আজকে মুড়িটা মিলে ভাজিয়ে নিয়ে এলো।
দেখুন বন্ধুরা মুড়িটা কত সুন্দর ফ্রেশ হয়েছে।
কি সুন্দর মুড়ি হয়েছে।
আর এই যে ওই যে বালি, তারপরে দু একটা মুড়ি ওই পুড়িয়ে যায়, নিয়ে সেগুলোকে ওই ভালো করে চেলে নিচ্ছি, নিয়ে ফ্রেশটা এই যে ডাব্বার মধ্যে ভরে ভরে রাখছি, কারণ ভরে না রাখলে তো আবার মিয়ে যাবে।
হ্যাঁ, এই যে ড্রামের মধ্যে ভরেছি, এই ড্রামে ভরেছি।
এই যে দেখুন বন্ধুরা, এই যে ড্রামের মধ্যে ভরেছে, এই বালতি। দেখুন বন্ধুরা আঁচ ছাড়ানো হয়ে গেছে, এবারে ওই যে পাখনাগুলোকে কেটে নিচ্ছে।
হ্যাঁ, এবার আমি মাছটা কাটবো।
এই যে বন্ধুরা দেখুন মাছটাকে কেটে নিচ্ছে পিস পিস করে। এই যে বন্ধুরা দেখুন একবারে পুরো তেল বেরিয়ে গিয়েছে, এই মাছের টেস্টই হবে আলাদা।
হ্যাঁ, তেল।
দেখুন বন্ধুরা তেল বেরিয়ে এসেছে, শীতকালে মাছের তেল বেরোলেই টেস্ট হয় আলাদা। বাবা তো ওইদিকে পোয়ালের ধানগুলো বাইরে ওই ধানগুলো ওড়াচ্ছে হাওয়াতে, আর এইদিকে মা উনুন ধরেন দিয়েছে রান্না করার জন্য, ধোঁয়াচ্ছে এখন ধরেনি। এখন বন্ধুরা এই তো উনুনও ধরে গেছে, আর মা এদিকে টমেটো, আলু আর মশলা কষাচ্ছে।
হ্যাঁ
এবারে মশলা মনে হয় কষানো হয়েও এসেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে বন্ধুরা।
হ্যাঁ, কষানো হয়েছে, তেল বেরোচ্ছে।
এবারে জল দিয়ে দেবে ঝোল বানানোর জন্য। আর এই যে মাছগুলোকে ভেজে রেখেছে দেখুন বন্ধুরা কত সুন্দর, মানে খুব লাল লাল করে ভেজে রেখেছে।
এবার আমি জল দিয়ে দেবো।
এই বন্ধুরা দেখুন, ঝোল বানানোর জন্য জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিলে জল,
হ্যাঁ, পরিমাণ মতো দিলাম।
যেন ভাত দিয়ে মেখে খাওয়া যায় সেরকম।
হ্যাঁ,
বাবাও চলে এসছে ধানগুলো উড়িয়ে নিয়ে।
হ্যাঁ, ধানগুলো পরিষ্কার করে চলে এলাম।
হ্যাঁ
আর দেখি তোমাদের কাকিমায়ের রান্না হয়েছে কিনা।
হ্যাঁ, আর এদিকে তো রান্না চলছে।
হুম
আর বন্ধুরা এই যে ধানগুলো রেখেছে, এই ধানগুলো সব একদিনে হবে না, আর একদিন উড়াইতে হবে। মানে আজকে তো অনেক দেরি হয়ে গেল, বেলা হয়ে গেল, এবারে খেতে হবে।
হুম
আর এদিকে তো মা রান্না করছি, এদিকে দেখুন বাছুরটাও ছোটাছুটি করছে তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে।
হুম রান্না কতদূর হলো?
এই তো মাছের ঝোল হয়ে গেলে রান্না হয়ে যাবে।
বেশ, আমি ধান উড়িয়ে চলে এলাম।
ভাত হয়ে গেছে, মূলো শাক ভাজা করেছি, আর এই মাছের ঝোলটা টমেটো আলু দিয়ে ঝোল বানাচ্ছি। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো।
বেশ, তাহলে আমি আসি, এসে খাবো।
ঠিক।
বন্ধুরা ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে ঝোলের মধ্যে। দেখুন বন্ধুরা টকবক করে ফুটছি, এদিকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল।
হ্যাঁ, মাছ দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা টকবক টকবক করে মাছের ঝোল ফুটছে, আর সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে মাছের ঝোলের, মনে হয় খেতে খুব সুস্বাদ হবে মাছটা।
হ্যাঁ, মাছটা তো খুব ভালো ছিল, মনে তো হচ্ছে যে খুব মিষ্টি হবে মাছটা।
আর টমেটো আলু দিয়ে মাছ খেতে ভালোই লাগে, আর শীতকালের মাছ তেল হয়ে যায় তো মাছের টেস্ট হয় খুব।
হ্যাঁ, তো টমেটো আলু দিয়ে ঝোল বানালে মাছের ঝোলও খেতে খুব ভালো হয়।
বন্ধুরা মাছের ঝোল রান্না কমপ্লিট, খুব সুন্দর কালার হয়েছে, এবারে খেতে কেমন হয় দেখা যাক। বন্ধুরা দুপুরবেলা খাবার খেতে বসে পড়েছে ভাত নিয়ে, এদিকে শাক ভাজা আছে নাকি,
হ্যাঁ,
হ্যাঁ, মূলোর শাক ভাজা।
আর এদিকে যে মাছের ঝোল দিচ্ছে।
মাছের ঝোল দিচ্ছে।
তাহলে খাওয়া শুরু করা যাক, দেখা যাক কেমন হয়েছে।
হ্যাঁ, তো আগে মূলোর শাক দিয়ে খাই, মূলোর শাক ভাজা দিয়ে।
মূলো শাক টেস্ট আছে না?
মূলোর শাকটা ভালো টেস্ট আছে।
আর ভালো করে ভাজলে একটু টেস্ট হয় মূলো শাকের।
আচ্ছা, এবার মাছটা দিয়ে খাই।
মাছটা দিয়ে দেখো।
মাছের ঝোলটা ভাতে মাখালাম। মাছের ঝোলটাও টেস্ট ভালো হয়েছে, আর মাছটাও ভালো ছিল যে।
এবার মাছটা খেয়ে দেখো কেমন মিষ্টি মাছ।
মাছটা খেয়ে দেখি। হ্যাঁ, মাছের পিসটাও ভালো। মাছটাও স্বাদ আছে। আর মাছের ঝোলে আলু দিয়েছো নাকি? বাহ, তো আলুটা খাই।
হ্যাঁ, আলু টমেটো।
দেখুন বন্ধুরা, গরুর ভাত রান্না হয়ে গেছে, এবার গরুটাকে দেবে নাকি?
হ্যাঁ, গরুটাকে খাবার দেবো।
আর এইদিকে সন্ধে হয়ে গেছে, কারণ বাইরে বাঁধা আছে গরুটা, আর ঠান্ডাও পড়ে গেছে প্রচুর, এবারে ভেতরে বাঁধতে হবে।
হ্যাঁ, বাইরে বাঁধা আছে, ঠান্ডাও পড়ে গিয়েছে।
এই যে বন্ধুরা, ভাতটা বালতির মধ্যে দিয়ে এই দোনার মধ্যে দিয়ে দেবে।
এই যে দেখুন বন্ধুরা, এই গরুটাকে খাবার দিয়ে দিলাম, এই খাবার কেমন সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.